তো জুয়েল সুযোগ আছে কিন্তু দারুণ পাস, দুটো দলই কিন্তু এক এক।
জুয়েল গোল হতে পারে, শট করবেন, নাইস শট, ইয়েস, গোল হতে পারে, নো নো
হলো না, আক্রমণে যাওয়ার চেষ্টা
নো নো নো, তার মাঝখান দিয়ে কিন্তু রাহুল প্লিজ রেফারি রয়েছে। ও আনন্দ দুর্বার গতিতে
হলো না।
টেলর চার্লস বল হতে পারে, টেলর বলের পেছনে দৌড়চ্ছেন, খুব ভালো বল বাড়িয়েছে, না ফলস দিয়েছিলেন জুয়েল, কিন্তু কেউ ওর ফলসটাকে ফলো করেনি।
জুয়েল সুযোগ ছিল কিন্তু
কাউন্টার অ্যাটাক বিবেকানন্দ দুর্বার গতিতে,
হলো না।
ইয়েস সুমিত বলে ইন্ডিয়ান ফুটবলে মানবীর লিস্টন কোলাসো দুর্দান্ত শট করছেন, দুই তারকা ফুটবলার মোহনবাগানের। শট বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে। টেলর চার্লস বল হতে পারে,
জুয়েল আর গোল চার্লস। বলতে বলতে এক শূন্য গোলে এগিয়ে গেল বিবেকানন্দ।
গোল হতে পারে, কিন্তু চাল একটা হাততালি চার্লসের জন্য চলুক, বিগ হ্যান্ড ফর চার্লস।
তো এক শূন্য গোলে এগিয়ে গেল বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব চার্লসের দেওয়া গোলে।
অসাধারণ আইভরি কোস্টের এই প্লেয়ার চার্লস, যে দেশে বিখ্যাত ফুটবলার নাম দ্রোগবা, আইভরি কোস্ট ছোটরা জেনে রেখো, ষাটের দশকে ফ্রান্স থেকে তারা আলাদা হয়ে যায়, যেমন বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়েছিল, স্বাধীনতা পায় ওই আইভরি কোস্ট। ছোট্ট দেশ কিন্তু বড় মাপের অনেক ফুটবলের জন্ম দিয়েছে এই আইভরি কোস্ট, যারা বিশ্বকাপও খেলছে। কমল চলো গো বেলেঘাটা, হারাবার কিছু নেই, চলো শঙ্কর, অনেক সুনাম শঙ্করে রয়েছে, পায়ে দুর্দান্ত শট আছে, লাস্ট ভবানীপুরে খেলেছেন দু হাজার তেইশে। মহেশ একবার ছেড়ে দিয়েছেন তো চার্লস গোল করে দিয়ে গেল। গো কি সুন্দর জায়গা বল,
কাউন্টার অ্যাটাকে মাইকেল কয়রা
মাইকেল দুর্বার গতিতে মাইকেল চলেছে, না আমি জানি না নিয়ন্ত্রণ রাখতে পারবি কিনা, ঠিক তাই বন্টাই
কমল
টেলার
বল দখলে কমল,
কমল
দখলে লড়াই, শট কর সুযোগ আছে
সেলিম করছিল অনেকবার, শট মন্টাই বিবেকানন্দ দলের ওই
ওদিকে চার্লস কিন্তু বল দখলে সুযোগ আছে কিন্তু দারুণ।
চার্লস ফ্লিক করেছিলেন, একটু অ্যাডভান্স হয়ে গিয়েছিল। মহেশ শঙ্কর, ও গুড্ডু,
সমতায় ফিরল।
বাবু, পিন্টু,
একটা লঙ্কা প্লেয়ার লক্ষ্য করে
কমল, বুড়ো, কমল, শঙ্কর এগোচ্ছেন আমাদের এই মাঠে রেনে হিগুইতা, অর্থাৎ শঙ্কর। তার প্রচুর গোল আছে কিন্তু শঙ্করের ছোট মাঠে। ছেড়ে দিয়েছেন মহেশ, তবে এবারে কিন্তু টেনে ধরেছিলেন চার্লস। রেফারি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, চার্লস পেছন থেকে টেনে ধরেছেন। প্লিজ রেফারি রয়েছে, প্লিজ রেফারি রয়েছে, পরিচালনা করার অভিজ্ঞতা এদের রয়েছে এবং আইফির সঙ্গে তারা পরিচালনা করেন। শট গুঁড়ো মাইকেল চার্লস ডান পায়ে কভার করছেন, বা পায়ে বল।
টিমে
জুয়েল,
দখলে কিন্তু রাখতে পারলো না, আক্রমণে যাওয়ার চেষ্টা
নো নো নো, তার মাঝখানে কিন্তু আহারে হা বেচারি কি মহেশ শঙ্কর পায়ে দুর্দান্ত শট আছে শঙ্কর। মহেশ গুটি গুটি পায়ে এগোচ্ছেন শঙ্কর, দেখা যাক হয়তো শট করবেন।
দুটো দলই কিন্তু এক এক।
নাইস শট, ইয়েস, বলতে পারে। নো নো, ফাউল হয়েছে, টেলার ফাউল করেছে। ইয়েস, সুব্রত দত্ত ঠিক জায়গা। ক্যারি অন, গো গো
ও কিন্তু ছিল জুয়েল, সুযোগ আছে কিন্তু, দারুণ পাস।
Jewel, বলতে পারে। ইয়েস জুয়েল, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। Michael, Jewel, end of the match, tie maker.